মিশালি মাছ আছে, বিলের মাছ, মিষ্টি কুমড়, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে যে মশলা কষানো হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, মিষ্টি কুমড়, তো এগুলো কষানো হচ্ছে এখন। আজকে ইফতারিতে আমাদের শর্টকাট খাবার ভাত হবে। তো এই যে মিষ্টি কুমড় কষিয়ে নিচ্ছি ভালো করে, আর আগুন ধরে যাচ্ছে। খের দিয়ে পাতা খড়ির জাল প্রচুর পরিমাণ জলে। এটাকে একটু ভালো করে কষিয়ে নিব, কষিয়ে ঝোল দিয়ে দিব মিষ্টি কুমড়োর তরকারি। তো ঝোল দিয়ে দিলাম, আর এখন কিছুক্ষণ জাল করব ঝোলটা শুকিয়ে নেওয়ার জন্য। এখানে মশলা কষাচ্ছি, পাঁচমিশালি মাছ ভুনা করব। আর এই যে এখানে পাঁচমিশালি মাছ ভেজে রাখছি, তো এটাকে মশলা কষিয়ে তারপর ভুনা করা হবে। ঝোলটা ফুটে গেছে, এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এখন এই যে কিছুক্ষণ জাল করে নিব, জাল করে নিব। আর এই যে পাতা খড়ি দিয়ে রান্না হয় আমাদের এখানে, যদিও মাটির রান মাটির চুলার রান্না কিন্তু বেশ মজার হয়। যদি রান্না করতে যাদের ঝামেলা কম হয়, মানে যারা রান্না করে অভ্যস্ত তাদের কাছে ঝামেলা কম, আর নয়তো রান্না করাটা সহজেই হয়, মানে সহজ মনে হয়। আর রান্নাটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয় মাটির চুলা রান্না। গ্যাসের প্রবলেম যাদের থাকে তাদের কিন্তু গ্যাসের প্রবলেমটাও কম হয় মাটির চুলা রান্না খেলে। রান্না হয়ে গেছে আমাদের। এখানে যে কালকের হালিম আছে, খিচুড়ি আছে, আর গিফট আসছে বিরিয়ানি, ওগুলো তো এগুলো দিয়ে আজকে আমাদের ইফতার হবে। আর এখন যা রান্না করছে এগুলি হবে সন্ধ্যা রাতের খাবার। এ হচ্ছে আজকের ইফতার মেনু।